সন্তান চাইলে তিনটি নিয়ম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার সন্তান হওয়ার সম্ভাবনাটাকে প্রায় নব্বই পার্সেন্ট বাড়িয়ে দেবে। সেই তিনটি নিয়ম সম্পর্কে আপনাকে কেউ কখনোই বলবে না। এই তিনটি নিয়মের মধ্যে প্রধান হচ্ছে প্রজনন প্রক্রিয়াটা আপনার বুঝতে হবে যে আসলে কিভাবে প্রজনন হয়, কিভাবে সন্তান হয়। আপনি জেনে থাকবেন সন্তান হতে একটা শুক্রাণু একটা ডিম্বাণুর প্রয়োজন। শুক্রাণুটি হতে হবে হেলদি, ডিম্বাণুটি হতে হবে হেলদি। হেলদি শুক্রাণু হেলদি ডিম্বাণু ছাড়া কখনো সন্তান হওয়া সম্ভব না। হেলদি শুক্রাণু হেলদি ডিম্বাণু কিভাবে হবে? পুষ্টিকর খাদ্য খাওয়ার মাধ্যমে হেলদি শুক্রাণু হেলদি ডিম্বাণু পাওয়া কি সম্ভব? শুধুমাত্র পুষ্টিকর খাদ্য খাওয়ার মাধ্যমেই কিন্তু হেলদি শুক্রাণু ডিম্বাণু পাওয়া সম্ভব না, পাশাপাশি আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, সেটা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রধান কথা হচ্ছে আপনি প্রজনন প্রক্রিয়াটি কেমনে বুঝবেন, সেটা হচ্ছে আপনার ওভুলেশন টাইমটাকে মেজার করতে হবে যে আসলে ওভুলেশন জিনিসটা কি। ওভুলেশন হচ্ছে মেয়েদের মাসিকে নির্ধারিত একটা সময়ে ডিম বা সই ফেটে ডিম আসে, এই ডিম আসাটাকে ওভুলেশন বলে। এটা কখন হয়? একটা প্রাথমিক হিসাব এবং স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ম্যাক্সিমাম মেয়েদের মাসিকের বারো থেকে আঠারো নম্বর দিন এর মাঝখানেই এই ওভুলেশন হয়ে থাকে এবং এই ওভুলেশন সাধারণত চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে। তবে আপনি জেনে থাকবেন আমাদের শুক্রাণু সেটা কিন্তু পাঁচ দিন পর্যন্ত জরায়ুতে বাঁচতে পারে। সুতরাং এই যে ওভুলেশনের টাইম সেটা কিন্তু বারো থেকে ষোলো বা আঠারো নম্বর দিনের যে কোনো একদিন হতে পারে এবং চব্বিশ ঘন্টা হতে পারে। চব্বিশ ঘন্টা পরে কিন্তু এই ডিমটি আর কার্যকরী থাকবে না। সুতরাং ওভুলেশনের টাইমে যদি আপনি মেলামেশা করেন সন্তান হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং ওভুলেশনের চার থেকে পাঁচ দিন আগেও যদি মেলামেশা করেন সেক্ষেত্রে সন্তান হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। এখন ওভুলেশন জিনিসটা আসলে কিভাবে বুঝবেন যে আপনার ওভুলেশন হচ্ছে কিনা? অনেকে আমাদেরকে মেসেজ করেন ওভুলেশনটি আপনি বুঝতে পারেন না, সেক্ষেত্রে করণীয় কি? করণীয় হলো দুইটা। একটা হচ্ছে ওভুলেশন টেস্টিং কিট, যেটা কিটের মাধ্যমে পরীক্ষা করে বোঝা যায়। এই কিটের মাধ্যমে পরীক্ষা করলে পজিটিভ কেন আসে? ওই সময় হরমোনাল যে ফ্যাক্টরগুলো কাজ করার কারণে এই কিটে সাধারণত পজিটিভ দেখা দেয়। আর এই কিটটি আপনি কখন পরীক্ষা করবেন? মাসিকের বারো থেকে আঠারো নম্বর দিনের প্রতিদিন পরীক্ষা করতে হবে, কারণ চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়, যে কোনো একদিন ওভুলেশন হতে পারে। যদি আপনি এর মাঝখানে একটা দিন আপনি পরীক্ষা করে দেখেন নেগেটিভ, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই। সেকেন্ড হচ্ছে বডি বেজেল টেম্পারেচারের মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আপনার ওভুলেশন হয়েছে কিনা। আপনি সেটা কিভাবে বুঝবেন? বডি বেজেল টেম্পারেচার এটা বলতে কি বোঝায়? আমাদের বডির স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে ninety eight point six degree Fahrenheit. সাধারণত একটা মানুষের নাইনটি সেভেন ডিগ্রি ফারেনহাইটই থাকে, তবে বডি বেজেল টেম্পারেচার সাধারণত দুই ডিগ্রি ফারেনহাইট বাড়তে পারে কখন? যখন ওভুলেশন হবে। আপনি প্রতিদিন এই বারো থেকে আঠারো নম্বর দিনে আপনি তাপমাত্রা মাপবেন, মেপে লিখে রাখবেন। হঠাৎ করে যেদিন আপনি তাপমাত্রা বেশি পাচ্ছেন এক থেকে দুই ডিগ্রি ফারেনহাইট, সেদিন আপনি টেস্টিং কিট দিয়ে পরীক্ষা করলে দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার পজিটিভ আসতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সার্ভাইকেল মিউকাস, এটা কিন্তু ওভুলেশনের সময় বাড়তে থাকে এবং ওই সময়তে সার্ভাইকেল মিউকাস স্বচ্ছ এবং পিচ্ছিল পদার্থ, যেটাকে আমরা স্রাব বলি, সেটা কিন্তু ঘনত্ব বেড়ে যাওয়ার কারণেও আপনি বুঝতে পারেন যে আপনার ওভুলেশন হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, ওভুলেশন হওয়ার পরে যখন শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়, মিলিত হওয়ার পরে সেটা নিষিক্ত হওয়ার পরে সেটা জরায়ুর দেয়ালে লেগে থাকে এবং ওই সময় এই নিষিক্ত যে পদার্থ সেটা কিন্তু স্থির থাকার চেষ্টা করে। যখন স্থির থাকতে পারে না, ওই সময় যদি ভারী শ্রম পরিশ্রম করা হয় বা ওই সময় যদি স্বামী স্ত্রী মেলামেশা করা হয়, সেক্ষেত্রে এবং তাদের অসচেতনতার কারণে নিষিক্ত পদার্থ সেটা কিন্তু নষ্ট হয়ে পড়ে যায় এবং ওই সময় গর্ভপাত হয়। এখন অনেকেই বলে থাকেন যে আমার প্রেগনেন্সি পজিটিভ আসছে, কিন্তু এক সপ্তাহ পরে আবার মাসিক হয়ে গিয়েছে। সুতরাং আপনি বুঝতে পেরেছেন আপনার প্রেগনেন্সি পজিটিভ আসার কারণ হচ্ছে আপনি মেলামেশা করার ফলে আপনার ওই নিষিক্ত হয়ে কিন্তু সেটা জরায়ুতে দেয়ালে লেগে স্থির থাকার চেষ্টা করেছে এবং আপনি ওই সময় অসচেতনতার কারণে আপনি ভারী শ্রম দিয়েছেন অথবা আপনি স্বামী স্ত্রীর সাথে অস্বাভাবিকভাবে মেলামেশা করেছেন, যার কারণে সেটা কিন্তু জরায়ুতে আর টিকে থাকতে পারেনি, দেয়ালে লেগে থাকতে পারেনি এবং আপনার মাসিক হয়ে গিয়েছে। সুতরাং এই সময়টাতে খুবই কেয়ারফুলি চলতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার উর্বর সময়টাকে বুঝতে হবে যে কোন সময় মেলামেশা করলে গর্ভে সন্তান হতে পারে। উর্বর সময় বুঝতে চাইলে আপনার মাসিক চক্রটাকে পর্যবেক্ষণ করতে হবে, হিসাব করতে হবে, ওভুলেশন টেস্টিং কিট দিয়ে পরীক্ষা করতে হবে এবং এগুলো যদি না করতে পারেন সেক্ষেত্রে মাসিকের বারো থেকে আঠারো নম্বর দিন এর মাঝখানের দিনটা এক থেকে দুই দিন পরপর মেলামেশা করতে হবে। যদি শারীরিক সম্পর্কের সময় জানতে চান সেক্ষেত্রে আমরা বলি প্রতি দুই থেকে তিন দিন পরপর মেলামেশা করতে হবে। সেক্ষেত্রে ছেলেদের স্পার্ম বা শুক্রাণুর যে কোয়ালিটি সেটা কিন্তু ভালো থাকে এবং এই শুক্রাণুটি অনেক বেশি হেলদি থাকে, তার মটিলিটি এবং তার ঘনত্ব খুব ভালো থাকে, সুতরাং সন্তান হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাত্রা এবং পুষ্টিকর খাদ্য খেতে হবে। পুরুষ এবং মহিলার উর্বরতা বৃদ্ধির স্বার্থে কয়েকটি খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফল, শাকসবজি, প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জাতীয় খাদ্য। এই খাদ্যগুলো নিয়ে অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে ভিডিওটি দেখতে পারেন। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট করে হালকা ব্যায়াম করতে হবে নারী পুরুষ উভয়ের। মেন্টাল প্রেশারে থাকা যাবে না, যার পরিপ্রেক্ষিতে আপনার দুশ্চিন্তা কমানোর স্বার্থে আপনি মেডিটেশন করতে পারেন অথবা আপনি সফর করতে পারেন। ধূমপান এবং মদ্যপান করলে আপনার কখনো উর্বরতা বাড়বে না, বরং উর্বরতা কমবে। পাশাপাশি যারা নেশাগ্রস্ত অথবা যে কোনো অ্যাডিক্টিং কোনো ড্রাগস ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা অ্যাভয়েড করতে হবে, অন্যথায় আপনার উর্বরতা আস্তে আস্তে কমে যেতে পারে। নারী পুরুষের ওজন অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, বিশেষ করে মেয়েদের বিএমআই আঠারো পয়েন্ট পাঁচ থেকে চব্বিশ পয়েন্ট পাঁচের মধ্যে রাখতে হবে, সেক্ষেত্রে তার উর্বরতার হার বৃদ্ধি পাবে। যাদের ওজন অতিরিক্ত পরিমাণের বেশি তারা ওজন কমানোর চেষ্টা করুন, সেটা হেলদি বা স্বাস্থ্যকর উপায়ে। প্রতি পাঁচ কেজি ওজন কমলে প্রায় পাঁচ শতাংশ উর্বরতার হার বেড়ে যায়, সুতরাং ওজন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। গর্ভাবস্থায় মারা অবশ্যই ফলিক অ্যাসিড খেতে হবে এবং বাবা যে সন্তান দেওয়ার চেষ্টা করছেন সে ব্যক্তিটি zinc, vitamin C, vitamin E এই জাতীয় খাদ্য বেশি বেশি খাবেন। দীর্ঘদিন চেষ্টা করে সন্তান না হলে কিছু ওষুধপত্র খাওয়ার প্রয়োজন হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে ক্লোমিফেন সাইট্রেট নামক এক ধরনের ওষুধ, দুই নম্বর হচ্ছে লেট্রোজোল জাতীয় ওষুধ এবং ম্যাক্সিমাম সময় কিছু ইনজেকশন দেওয়া হয়, তার মধ্যে L H injection, F S H injection এই ওষুধগুলো খাওয়ার আগে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট বা গাইনি চিকিৎসক দেখিয়ে পরামর্শক্রমে কিন্তু খেতে হবে। একাধারে এক বছর চেষ্টা করার পরেও যদি সন্তান না হয়, সেক্ষেত্রে আপনি প্রযুক্তিগতভাবে আপনি সন্তান নিতে পারেন। তার মধ্যে আইভিএফ, আইইউআই এই দুইটি প্রযুক্তির মাধ্যমে খুব সহজে সন্তান নিতে পারেন, যদিও সেটা অনেক বেশি কস্টফুল। এক বছরের বেশি সময় চেষ্টা না করে আপনি এই প্রসিডিউরটা মেনটেন করতে পারেন, কারণ এই প্রসিডিউর আপনার যত বয়স হবে তত এর যে একটা সম্ভাবনা বা রেট সেটা কিন্তু কমতে থাকবে। ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।